আবার যদি কখনো দেখা হয় তোমার সাথে বহু মানুষের ভিড়ে, হয়তো চিৎকার করে বলে দিতে পারি তোমায় ভালোবাসি। সুতরাং সাবধানে থেকো প্রিয়তমা, আমার থেকে দূরত্ব বজায় রেখো, যদি পারো নিজেকে আড়াল করে রেখো। চোখে চোখ যেন না পড়ে কখনো আমার বেপরোয়া চাহনিতে, হয়তো তুমি স্ট্যাচু হয়ে যেতে পারো তখন। আবার যেদিন দেখা হবে, লজ্জা রাখবো না ঠোঁটে, অজস্র মানুষের ভিড়েই হয়তো লেপটে যাব তোমার সাথে। সাবধানে থেকো প্রিয়তমা, নিজেকে আড়াল করে রেখো চিরতরে। ক্ষুধার্ত প্রেমিক আমি, হয়তো হায়না হয়ে যেতে পারি প্রয়োজনে।